হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকে সকাল থেকে অনেক বেশি ব্যস্ত সময় যাচ্ছে। আজকে টোটাল হচ্ছে আমার তিনটা ভ্যানিলা কেকের অর্ডার আছে, দুইটা অরেঞ্জ কেকের অর্ডার আছে। তো ভ্যানিলা কেক নর্মালি তেমন একটা অর্ডার আসে না, শুধুমাত্র প্লেন কেকের ক্ষেত্রে অরেঞ্জ কেকটাই বেশি আসে। তো একটা আপু একসাথে তিনটা ভ্যানিলা কেক অর্ডার করেছে। তো মাশাআল্লাহ আজকের ভ্যানিলা কেকগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। সবসময় আমাদেরও কিন্তু অরেঞ্জ কেকটা খাওয়া হয়, ভ্যানিলা কেক তেমন একটা খাওয়া হয় না। যখন আমি আপুর জন্য তৈরি করলাম তখন আমার ইচ্ছে করছিল একটা রেখে দেই, কারণ আমার তিনটা মোল্ড ছিল আর ওভেনে তিনটার চাইতে বেশি আসে না। তো কয়েকদিন পরে আমার জন্য একটা তৈরি করব। আর ভাইও ভ্যানিলা কেক অনেক বেশি পছন্দ করে, তো ভাইয়ার জন্য একটা পাঠাবো তৈরি করে। তো এরপরে হচ্ছে আজকে টোটাল তিনটা বার্থডে কেকের অর্ডার ছিল। সব মিলিয়ে সকাল থেকে অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে ছিলাম, যেহেতু আমি কেক ডেকোরেশনগুলো সকালেই করি ঘুম থেকে ওঠার পরে, রাতে করে রাখি না। রাতে করে রাখলে দেখা যায় ফ্রিজে রাখতে হয়, ফ্রিজে রাখলে দেখা যায় এটা সেটা রাখা যায় না, ক্রিম রাখা যায় না, অনেক প্রবলেমই হয়। সে কারণে আমি সব দিনেই করি বেশিরভাগ কাজ। অতি প্রয়োজন হলে রাতে কিছু একটা করে রাখি এরকম আর কি। তো এরপরে হচ্ছে একটা বার্থডে কেকের সাথে তিনটা মিনি পিৎজা যাবে, সে সাথে একটা অরেঞ্জ কেকও যাবে। এরপরে হচ্ছে আরেকটা অরেঞ্জ কেক মেবি আরেকটা কেকের সাথে গিয়েছিল, ঠিক মনে পড়ছে না। হ্যাঁ, এই কেকটার সাথে আরেকটা অরেঞ্জ কেক, আর হচ্ছে বারো ইঞ্চির একটা যে চিকেন পিৎজা। তো এটা হচ্ছে ওমান থেকে আমাকে অর্ডার করেছে একটা আপু সারপ্রাইজের জন্য। তো এটা হচ্ছে একটা গ্র্যাজুয়েশন থিমের কেক। এই টাইপের একটা কেক আমি আরও আগে ডেলিভারি করেছিলাম, গ্র্যাজুয়েশন থিমের কেক। তো ওটার ডেকোরেশনটা একটু ডিফ আরেকটু ডিফারেন্ট ছিল, মানে একই রকমই ছিল। তো ওই কেকের সাথে একটা অরেঞ্জ কেক, এরপরে হচ্ছে এই পিৎজাটা যাবে। তো দুইটা অরেঞ্জ কেক দুইটা বার্থডে কেকের সাথে যাচ্ছিল আজকে। এরপরে তিনটা ভ্যানিলা কেক একজন আপু নিয়েছিল। তো পিৎজাটা রেডি, এখন এইমাত্র এগুলো ডেলিভারির জন্য চলে যাবে। তো আমরা হচ্ছে আমাদের বাসায় যাচ্ছি, এখন প্রায় চারটা মতো বাজে, আসরের আজান দিবে।
এখন হচ্ছে প্রায় চারটা মতো বাজে। সকাল থেকে আসলে এত বেশি চাপের মধ্যে ছিলাম। তারিন আপু এসে বাসার মধ্যে বসে আছে প্রায় আরো দুই ঘন্টা আগে। ভাবির জন্য হচ্ছে খুবই আমাদের চট্টগ্রামে স্পেশাল একটা খাবার নিয়ে এসেছে, সেটা হচ্ছে আহ মোচার ভাত। মোচা মোচার ভাত বলতে মোচা বানিয়ে নিয়ে এসেছে আর কি। তো ওটা খাওয়ার জন্যই ডাকছে মূলত। তো ওটা আমি যাওয়ার পরে ওপেন করবে, সবাই ওয়েট করছে আসলে আমি যাওয়ার জন্য, কখন আমি আসবো। আর সকাল থেকে আমি বাসার মধ্যে অনেকগুলো কাজ বের করেছি, অর্ডারের কাজ, এরপরে এক্সট্রাও অনেকগুলো কাজ বের করেছি, যার কারণে টোটালি আমি সময় পাচ্ছি না। অনেক বেশি তাড়াহুড়া করে সবগুলো কাজ শেষ করেছি। এখনো বলতে গেলে চারটা বাজে, সবগুলো ডেলিভারি অলরেডি বের হয়ে গিয়েছে। তাড়াতাড়ি জাস্ট কাপড় চোপড়ও চেঞ্জ করিনি, শুধুমাত্র হচ্ছে বুরকাটা পরে নিয়েছি এই, তারপরে এখন বের হয়ে যাচ্ছি। মিহি মিনহাকেও তেমন রেডি করাইনি, যেরকম আছে সেরকমই চলে যাচ্ছি বাসায়। দুপুরে ওখানেই খাবারটা খাবো। আমাদের চট্টগ্রামে কিন্তু খুবই ঐতিহ্যবাহী একটা খাবার হচ্ছে মোচা ভাত, যেটা ভাবির জন্য বানিয়ে নিয়ে এসেছে তাই না আপু। তো ছোটবেলায় কিন্তু দাদির হাতে খেয়েছিলাম, খেয়েছিলাম বলতে ছোটবেলায় হচ্ছে দাদি মানে আমার ফুফিদেরকে বানিয়ে বানিয়ে দিত, তখন দেখা যেত মানে আমাদের জন্য ছোট ছোট করে বানাতো বাচ্চাদের জন্য, তখন ওই ভাত খেয়েছিলাম, অনেক বেশি মজার হয়। তো নিশ্চয়ই আপনারা হয়তো বা আমার আপুর চ্যানেলে মোচার ভাতের রেসিপি দেখেছেন, আপু শেয়ার করেছে কিনা জানি না, আমি এমনিতে একটা ভিডিও দেখেছিলাম, তবে আমি পুরো ভিডিওটা দেখতে পারিনি ব্যস্ততার কারণে। তাহলে আপনারা আমার আপুর ভিডিওটা ভিজিট করলে দেখতে পারবেন মোচা কিভাবে বাঁধে। তো এটা কিন্তু অনেক মজার হয়, অনেক কিছু দিয়ে তৈরি করা হয়। তো দেখা যাক আপু কিভাবে তৈরি করেছে, এখন গিয়ে খাবো। আর অনেক বেশি হাংরি, কারণ সকাল থেকেই কাজ করছি প্রচুর। এখন বলতে গেলে কাজ শেষ হয়নি, মানে অর্ডারের কাজ শেষ হয়েছে, তবে বাসার কাজ এখনো শেষ হয়নি, এই আর কি।
তো তারিন আপু এসেছে সাতকানিয়া থেকে প্রায় দুপুর দুইটা বাজে, দুইটা থেকে আমাদের জন্য ওয়েট করছে। আমি তো অর্ডারের চাপের কারণে বের হতেই পারছি না। তো আপুর হচ্ছে একটা বিয়ের প্রোগ্রাম আছে, তো বিয়ে খেতে এসেছে, আগামীকালকে বিয়ের প্রোগ্রাম। তো সাথে হচ্ছে মোচাও নিয়ে এসেছে আমাদের সবার জন্য। আর টুনটু যখন আমাদের বাসায় যাব তখন কিন্তু টুনটু হাঁটে না, শুধু দৌড়ায়, এত বেশি হ্যাপি থাকে ও বলার মতো না। আসলে মিহি, মিনহা, রিমা সবাই কিন্তু আমাদের বাসায় আসার জন্য পাগল। এর মেন কারণ হচ্ছে টিভি। আমি সবসময় বলে থাকি ওরা আসলেই টানা টিভি দেখতে পারে।
আসতে পেরেছি অবশেষে। ও মা গো, এটা আমার জন্য অপেক্ষা করতেছে না, মাশাআল্লাহ। এটা বললে কি বেশি
আজকে স্কুলে যাও নাই?
তো কেন করি, আমার আর ব্যবসায়ী মানুষ।
আজকে শুক্রবার, কালকে গেছিলা?
গেছি না।
গতকালকে?
না, কালকে
গতকালকে যাও নাই? কালকে যাবে?
কালকে।
তো এখন হচ্ছে মোচাটা হচ্ছে আপু ওপেন করে নিচ্ছে আর ভাবি ওপেন করে নিচ্ছে। তো এখানে কিন্তু অনেক কিছু দিয়ে এটা তৈরি করা হয়। আমি আপনাদেরকে একটু শর্ট করে বলি এখানে কি কি দেয়। তো এখানে যে চালটা থাকে সেটার নাম কি যেন, বসনিয়া চাল যেন কি একটা চাল থাকে, এই চাল দিয়ে ভাতটা রান্না করা হয়, মোচা ভাতটা। এরপরে হচ্ছে আস্ত একটা মুরগির পোলাও দেয়, রোস্ট দেয় আর কি, এই যেটা এখানে দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে এখানে ডিম ভাজা দেয়, সেদ্ধ ডিম দেয়, এরপরে এখানে আলু ভর্তা দেয়, এরপরে হচ্ছে এখানে মরিচের ভর্তা, তারপরে আরও বিভিন্ন টাইপের ভর্তা দেয়, এরপরে চিংড়ি মাছ দেয়, এরপরে হচ্ছে অনেকে বেগুন ভাজা দেয়, এরপরে হচ্ছে থাকে, আর কি কি যেন থাকে, অনেক কিছুই থাকে। মাছ ভাজা থাকে, গোটা মাছ ভাজা থাকে, মানে যার যেমন ইচ্ছে সেভাবেই কিন্তু এই ইয়াটা মোচাটা তৈরি করে কলা পাতা দিয়ে। কলা পাতাটাকে যেটা করে ফার্স্ট একটু ভাপে নরম করে নেই, এরপরে কলা পাতা বিছিয়ে এরপরে সব কিছু দিয়ে তারপরে এটা বেঁধে নেওয়া হয়। তো এটা আসলে আমাদের চট্টগ্রামের অনেক পুরনো কাল থেকে হয়ে আসছে এই মোচার ভাত। নর্মালি সবাই কিন্তু এমনিতে শখের বসেও খায়, যেহেতু এটা খুবই সুস্বাদু একটা খাবার আর অনেক ভালো লাগে, যেহেতু কলা পাতার একটা ফ্লেভার থাকে, সে কারণে কিন্তু টেস্টের দিক দিয়ে কিন্তু একটু ডিফারেন্ট হয়। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে প্রত্যেকটা জেলায় কিন্তু মানে বলে না একটা ঐতিহ্য খাবার বলতে গেলে এটাই একটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্য খাবার, মানে মোচা ভাত। এখন কিন্তু দিনে দিনে এই মোচা ভাত কিন্তু হারিয়ে যাচ্ছে। এর মেইন কারণ হচ্ছে অনেক বেশি ঝামেলার একটা কাজ এটা, যেহেতু কলা পাতা দিয়ে করা হয়, অনেক কিছুই লাগে। তো এখন তো সচরাচর কলা পাতা তেমন একটা পাওয়াও যায় না, সে কারণে কিন্তু ঝামেলার মনে হয়। তো এটা হচ্ছে মরিচের ভর্তা, দেখে মনে হচ্ছে অনেক বেশি মজা হবে। তো মরিচের ভর্তাটা দেখেই হচ্ছে আমার জিভে পানি চলে এসেছিল। তো এরপরে হচ্ছে আপু যেটা করছে, এখানে যা যা মানে খাবার দেওয়া হয়েছে, মানে মাছ ফ্রাই, মাংস, এটা সেটা সব কিছু বের করে নিচ্ছে। এরপরে হচ্ছে প্লেটে প্লেটে ভাত বেড়ে তারপরে হচ্ছে সব কিছু দেওয়া হবে। এতে করে দেখা যাবে ভালোভাবে বোঝা যাবে। তো এখানে হচ্ছে আপু প্লেটে নিয়ে নিয়েছে, আর সবার তো প্রচুর খিদে লেগেছে, আমার নিজেরও খিদে লেগেছে।
রস চৌধুরী কি দিয়ে খাচ্ছে? মোচার ভাত।
সিনিয়র গো।
তাসি মরিচের ভর্তা, মাছ কেন?
হুম হুম। আরে বাচ্চা বাবা তো
হুম।
মাছ কোন হলো মাছ।
তো এখন হচ্ছে আমি খেতে বসে গেলাম। মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। বেশ অনেক দিন পরে খাচ্ছে। আমরা যখন সাতকানিয়াতে গিয়েছিলাম তখন হচ্ছে আপু আসার সময় আমাদেরকে একটা মোচা ভাত তৈরি করে দিয়েছিল, ওটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। মরিচের ভর্তা, তারপর চিংড়ি মাছ, সব কিছুই অনেক মজা করে আপু তৈরি করেছে। আর অনেক কষ্ট করে এটা বানিয়ে নিয়ে এসেছে কোথায় সাতকানিয়া থেকে। আসলে মানুষের আন্তরিকতা হচ্ছে সবচাইতে বড় জিনিস। মানে দেখা যায় আন্তরিকতা না থাকলে কিন্তু দেখা যায় কোনো কিছুই করা সম্ভব হয় না। তো এরপরে হচ্ছে আপু আসার সময় গোড়া পিঠাও তৈরি করে নিয়ে এসেছে। গোড়া পিঠা বলতে আমি বলি মানে যেটা কিনা অনেকে বলে যে গু কি বলে এটাকে, ছোট ছোট পিঠা, এটাকে আমরা গুড়া পিঠাই বলি, যেহেতু একদমই ছোট ছোট থাকে। অন্য জেলায় কি বলে আমার ঠিক মনে পড়ছে না, কি একটা যেন বলে আমার ঠিক মনে পড়ছে না, মাথায় আসছে না। তো এটা আমাদের চট্টগ্রামে গুড়া পিঠা বলে। তো এটা হচ্ছে একেবারে ভাপে নিয়ে এসেছে। এরপরে শুধুমাত্র এটা যেটা করতে হবে, দুধ দিয়ে রান্না করতে হবে, নারকেল দিয়ে রান্না করতে হবে। অনেকে কিন্তু গুড় দিয়েও রান্না করে। তো এখান থেকে হচ্ছে আমাকে অল্প দিয়ে দিবে, আমি বাসায় রান্না করব। তো এরপরে হচ্ছে এখন আমি চা খাবো। তো ভাত খাওয়ার পর পরে দেখা যায় আমার চা খেতে ইচ্ছে করে। তো ভাবি এখানে চা বানিয়ে নিয়ে এসেছে। তো চাটা এত বেশি গরম ছিল, আমি মনে করেছি একটু ঠান্ডা হবে, যার কারণে আমি মুখে দিয়ে দিয়েছি, আমার একদম মুখ টুক পুড়ে গিয়েছে। এরকম কিন্তু আমার সব সময় হয়, গরম চা মুখে দিয়ে দিয়ে এরপরে হচ্ছে আমার মুখ পুড়ে যায়। আর আমি চাটা খাওয়ার পর পরে বাসায় চলে যাব, কারণ আমার বাসায় কাজ আছে। সবসময় দেখা যায় কি অনেক সময় একটু থাকতে ইচ্ছে করলেও ব্যস্ততার কারণে কিংবা কাজের কারণে থাকা হয় না। তো আপু আসাতে অনেক বেশি ভালো লাগছে। আড্ডা টাড্ডা দিলাম, চাটা খেলাম, এরপরে বাসার দিকে রওনা দিব চাটা শেষ করার পর পরই।
আমরা মামি আমি কেক কম্পিটিশনে জিতছি। মামি
খিদে লাগছে? চা চা খাবা?
মামি আমি মোবাইলে কেক বানাই। তুমি দাও তাসবিয়া কালামণিকের সঙ্গে চোখ চোখ ফিরিয়ে তাকাবে না।
কেন? কেন? Bye bye.
আমার গো দুষ্টু।
কিরে, তুমি তো তাসফিয়া খালামণিকে অনেক পছন্দ করো, মিনহা কি এরকম ভয় পাচ্ছ কেন?
কি খাবে? পানি দে।
অরিনাপুর ছিপিস বসে এটা একটা তোমার আছে না, মেরিনাপুর আছে না?
জুবাই মামা
মেরিনাপুর না, তোমার তারিনাপুর আছে যে।
জুবাই মামাকে আজকে কি দিছে?
না, এটা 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 না।
বাবা, ভূত ভূত আসছে। ও ও এটা তো মিঠা। ওরে বাবা, এটা তো মিঠা। আপু তোমাকে দি। ওরে বাবা, ওরে বাবা, ভূত আসছে, ভূত আসছে, ভূত বাঁচাও মিঠা, ভূত কোথায়, কোথায়? এদিকে আসো তাড়াতাড়ি। এটা মিঠা। এখানে আপু ভূত সাজবো, এখন আপু ভূত সাজবো, আপু সাজবো, এই আপু সাজবো দে, এই আপু সাজবো। হেরে গেছে, হেরে গেছে। এখন আপু এখানে থাকে। চলো আমরা কিছু পড়ি।
তুমিও দাও, এভাবে দাও।
বাবু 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 বাবু
Mommy shark do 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 do, mommy shark do do do, baby shark do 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 do, baby shark do.
দ দ দাও বেবিকে দ দ দ দ দ দ দ রিমাকে দাও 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 রিমাকে দাও দাও দাও
Mina baby রিমাকে দাও দাও দাও
দাও দাও দে দাও দাও দে
দো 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 হয়েছে হয়েছে হয়েছে। আপুকে দাও। দো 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 বাবু বাবু বাবু
আমি আমি না আমি না আমি না
না বাবু বাবু।